আমি এখন Samsung Galaxy F twenty three five G model দিয়ে ভিডিও করছি। শীতকালে সূর্য ওঠার পরে আসলে ক্যামেরা কোয়ালিটি কেমন হয় এবং ভিডিও কোয়ালিটি কেমন হয় তাই আপনারা দেখতে পাচ্ছেন।
আর যা আছে তা হবে না এখন।
রাস্তায় জনগণের চলাফেরা সহ বিভিন্ন দৃশ্য দেখা যাচ্ছে এখানে।
না মামা, আর হতে গেলে মেলা টাকা লাগবে, বিয়ারিং নিয়ে দিয়ে চেঞ্জ করে দিয়ে।
সূর্যের আলো সরাসরি পড়লে ভিডিওর কোয়ালিটি একটু ভিন্নভাবে উপস্থাপিত হয়। স্থির চিত্র এখানে
মামা মামা ওর একটা মাল আমাদের লাগবে, সেটা যা ফেলাই রিস্ক কেন এখন না লাগে লাগে ওই বিয়ারিং ফিয়ারিং বসাতে।
বসে থাকা মানুষের সাধারণ ভিডিও কেমন হয়
মামা এটা এই এই যে মাথা বাড়িয়ে দিলাম, তা বিয়ারিং বসাতে হবে, কাজ হবে না, হবে তো অবশ্যই।
তাও দেখা যাচ্ছে এখানে। দাদা, এটা আপনার ভিডিও করলাম।
হ্যাঁ করেন, ওরে ভাইরাল করেন দিন।
এই হচ্ছে আমাদের গোবিন্দ দাদা, ফকিরহাট এন্টারপ্রাইজের মালিক,
মালিক বলা যাবে না, মহাজন।
মহাজন। হ্যাঁ হ্যাঁ,
পাশে বসা আছে তার মামা আলমগীর হোসেন।
আমাদের আলমগীর ভাইয়ের চেম্বার সহ তার দোকানের দৃশ্য সরাসরি দেখা যাচ্ছে। আমি Samsung Galaxy F twenty three five G থেকে সরাসরি ভিডিও করছি এবং বিল্ট ইন মাইক্রোফোন সহ।